ওই দেখা দিচ্ছি আজকে বেটার ঘরে বৌমা, দেখা দিচ্ছে। ওর পিছনে যে বেটার ঘরে বৌমা।
আরে চুপ করো, এত কম বুঝো কেন?
পনেরো দিন আগে বাচ্চা সিজার বাচ্চা।
চেয়ার একটা লেসা বুঝতে দাও তো।
ঘরের দিকে লে পালিয়ে যাও, ঘরের দিকে লে পালিয়ে যাও, ঘরের দিকে লে পালিয়ে যাও।
নাই দেখাটাই খারাপ।
না না।
ডাক্তারবাবু খুব ভালো লোক ছিলেন, ডক্টর প্রফুল্ল কুমার বাড়ই। উনি নিঃসন্দেহে ভালো ডাক্তার ছিলেন, মানে গরিবেরই ডাক্তার ছিলেন। মানুষ যখন আসতো এখানে পরিষেবা পেত। যে তমলুক যাওয়ার আগেই এই যে ডক্টর প্রফুল্ল বাড়ইয়ের নার্সিংহোম, মানুষ যত অসুবিধা হলে এখানে একটা একটা ধাক্কা নিত, এখানে তাকে একটা ট্রিটমেন্ট করে পরবর্তীকালে কিন্তু তিনি তমলুকে যাক, কলকাতায় যাক, তিনি যেতেন। মানুষের সঙ্গে তার এত বেশি ওতপ্রোতভাবে নারীর সম্পর্ক ছিল, এখান থেকে কিন্তু কোনো রুগী বাইরে যেত না। বেশিরভাগ তো তার গাইনো পেশাটি ছিল। এত মেয়েদের প্রতি তার যত্ন, রুগীদের পরিষেবার জন্য সে বিশাল একটা অট্টালিকা করেছে। শুধু মানুষের পরিষেবা ছাড়া কিছু জানতেন না। ছোটোবেলা থেকে গরিব বাড়ির ছেলে হয়ে প্রথম জীবনে ডোনাচক হাই স্কুল থেকে মাধ্যমিক পাস করার পরে সবং কলেজ থেকে কেমিস্ট্রিতে পাস করার পরেই উনি কিন্তু মেডিকেলে চান্স পান। প্রথমেই তিনি আমার আড়ংকের হসপিটালে চাকরি করতেন। পরবর্তীকালে ওনাকে মহিষাদল পাঠিয়ে দেওয়া হয়। মহিষাদল থেকে উনি উত্তরবঙ্গে চলে যান, কিন্তু উত্তরবঙ্গে তিনি চাকরি করেননি। তিনি তখন মনে চিন্তা ভাবনা করলেন যে আমি দেশে গিয়ে এই নিকাশির মতো একটা জায়গা যেখানে নার্সিংহোম করলে তার এলাকার সমস্ত মানুষ পরিষেবা পাবে। তাই দীর্ঘ প্রায় তিরিশ চল্লিশ বছর এখানে তার বিশাল বাড়ি এবং চেম্বার, এখানকার বহু স্টাফ তার সঙ্গে যোগাযোগ করে মানুষের বহু মানুষের প্রাণদান করেছেন। গত রাত্রে তিনি তার চেম্বার সারার পর এগারোটার সময় যখন তিনি তার স্নান সারতে যায়, তিনি তার বাথরুমেই পড়ে যান এবং সেখানেই তিনি খুব অসুস্থ হয়ে পড়েন। এখানে অনেক সেবা করার পরেও তাকে ঠিক সুস্থ করতে পারিনি। আমরা তমলুক প্রিন্স নার্সিংহোমে নিয়ে গেলাম। ওখানে গিয়ে অনেক চেষ্টা করার পরেও তিনি আর কোনো চিকিৎসা নিলেন না। আর এই ধরনের মানুষকে আমরা আজকে হারিয়েছি, আমরা খুব দুঃখে ভেঙে পড়েছি। আজকে শুধু ময়নাবাসী নয়, সারা আমার এই পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল যেখানে চাকরি করতেন, কি আরও কি না কি এই তমলুক এই নিকাশি বহু মানুষ আজকে কান্নায় ভেঙে পড়েছেন যে একজন ভালো ডাক্তারবাবু যিনি ভালো পরিষেবা দিতেন, আজকে তার মৃত্যুতে আমরা সকলেই শোকগ্রস্ত। আশা রাখি উনি তার পরলোকে ভালো থাকবেন এই কামনা করব এবং তার ফ্যামিলির যারা আছে সকলেই ভালো থাকবেন এবং তার আত্মার প্রতি শান্তি কামনা আমি আশা করছি।
আপনার নাম?
আমার নাম গোলক বিহারী বাড়ৈ। আমি বর্তমান ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, কিন্তু এই ডাক্তার বাড়ৈ আমার একদম আপন কাকা। ছোটোবেলায় থেকেই ওনার বয়স এই পঁয়ষট্টি বছর হয়েছে, এই বছরই তিনি রিটায়ার করেছেন ডাক্তারদের নিয়ম অনুযায়ী। আমার বয়স এখন সিক্সটি ওয়ান। আমরা প্রায় একসঙ্গেই আমরা পড়াশোনা করতাম। উনি রোটার কাছে পড়তাম, আমিও পড়তাম। পরবর্তীকালে আমরা বলাইপান্ডা থেকে পাস করে যে যার কাজের সঙ্গে যুক্ত ছিলাম।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।